স্বাগতম। কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে কালকে একটা ভিডিও নির্মাণ করেছি, সেটা তো আপনারা দেখেছেন। যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন আমাদের চ্যানেলে। শাকিব খান বরবাদ ছবিতে ইধিকা পালের সাথে অভিনয় করছেন, এটা একটি সূত্র থেকে আমরা জানতে পারলাম যে প্রিয়তমার পরে ইধিকা পালের সাথে শাকিব খানের জুটি হতে যাচ্ছে বরবাদে। বরবাদ নিয়ে অনেক কথাই শোনা যাচ্ছে। বরবাদ ছবিটি হতে যাচ্ছে শাকিব খানের one of the best movie. এর আগে এমন কোনো সুন্দর চিত্রায়ন, সুন্দর লুক, ফিটনেস সব কিছুই নিয়ে হাজির হচ্ছেন আমাদের দুই বাংলার বড় তারকা শাকিব খান। আসলে শাকিব খানকে নিয়ে আমরা অনেক অনেক ভিডিও পোস্ট করি, প্রতিদিনই পোস্ট করা হয়েছে। এখন আপনারা চাইলে আমাদের চ্যানেলে সেসব ভিডিওগুলো দেখে আসতে পারেন। শাকিব খান বর্তমান সময়ে তার ক্যারিয়ারের তুঙ্গে অবস্থান করছেন। শাকিব খানকে নিয়ে বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে ভিডিও পোস্ট করে থাকে, সেগুলোও দেখবেন। তো প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা নিশ্চিত থাকুন ইধিকা পালের সাথে হতে যাচ্ছে বরবাদ। আর ইধিকা পালের সঙ্গে Priyotoma all time blockbuster hit হওয়ার পরে দর্শকরা অনেক আশায় আছে যে শাকিবের সাথে ইধিকা পালের আরেকটি রসায়ন দেখবে। এখন কথা হলো, ইধিকা পাল কি ক্যারেক্টার করছেন, শাকিব খান কি ক্যারেক্টার করছেন, আর অন্যান্য যে সকল কলাকৌশলীরা আছে তারাই বা কে থাকছেন যারা শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করবেন এবং সিনেমাটাকে আরও সুন্দর করে গড়ে তুলবেন। এখন উল্লেখ্য যে শাকিব খানের হাতে আরও বেশ কিছু সিনেমা আছে, সেগুলো একের পর এক মুক্তি পাবে, একের পর এক শুটিং শুরু হবে। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর শাকিব খানকে নিয়ে আমরা সকল তথ্য অথেন্টিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আশা রাখি অন্যান্য ভিডিও দেখে আপনারা সে সকল উপাদান পেয়েছেন। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যে যার জায়গা থেকে। আর আপনাদেরকে নিয়ে আমাদের চ্যানেলের বিশেষ আয়োজন কেমন ছিল সেটা জানিয়ে দেবেন। ভালো কাজের সাথে থাকবেন, ভালো মানুষদের সাথে থাকবেন, আর মানুষকে নিয়ে সমালোচনা করবেন না, ধৈর্য ধরবেন এবং সুন্দরভাবে পথ চলবেন, এটাই হোক কামনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম, কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে কালকে একটা ভিডিও নির্মাণ করেছি, সেটা তো আপনারা দেখেছেন। যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন আমাদের চ্যানেলে। শাকিব খান বরবাদ ছবিতে ইধিকা পালের সাথে অভিনয় করছেন, এটা একটি সূত্র থেকে আমরা জানতে পারলাম যে প্রিয়তমার পরে ইধিকা পালের সাথে শাকিব খানের জুটি হতে যাচ্ছে বরবাদে। বরবাদ নিয়ে অনেক কথাই শোনা যাচ্ছে। বরবাদ ছবিটি হতে যাচ্ছে শাকিব খানের one of the best movie. এর আগে এমন কোনো সুন্দর চিত্রায়ন, সুন্দর লুক, ফিটনেস সব কিছুই নিয়ে হাজির হচ্ছেন আমাদের দুই বাংলার বড় তারকা শাকিব।